হাত দাও, আরে বক করে দাও, ফেলবে না, দাও দাও, পাছাই নিয়ে যাবে যত লাগবে জাল ঝাড়ানোর।
এই আর একটা খালি নৌকা কই? একটা হবে না তো, বড় মাছ একটা নিয়ে
কোনা ভালো আগে কোনা ভালো।
জেলে সম্প্রদায়ের মানুষরা শীতের সকালে এবং গরমের সময় যখনই হোক জাল টেনে কিভাবে মাছ ওঠায় সেটাই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। জাল টেনে মাছ ওঠানো খুব কষ্টের পরিশ্রমের কাজ, আর তারপরেও শীতের সকাল আরও বেশি কষ্ট, ঠান্ডার মধ্যে হাত পা অনেক ঠান্ডা হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু জেলে সম্প্রদায়ের যারা জাল টেনে মাছ ধরে তারা এখানে আছে এবং তারা পুরো পুকুরটা, পুকুর না এটা বাউড়, বাউড়টা জাল টেনে এক কোনায় এসেছে। এই পুরো বাউড়টা টানতে প্রায় তিন ঘন্টা সময় লেগেছে সেই ভোর থেকে এখন পর্যন্ত। তো এখানে কি মাছ ধরেছে আমরা একটু দেখবো এবং দেখার চেষ্টা করব। আমরা জানি এই বাওড়ে অনেক প্রজাতির মাছ আছে এবং অনেক বড় বড়। একটু দেখবো আমরা যে আসলে কি মাছ আছে, ছোট বড় কোন সাইজের, কত বড়, কত কেজি ওজনের মাছ পাওয়া যায় সেটাই আমরা একটু দেখব। তো দেখতে পাচ্ছি যে এখানে যারা মাছ ধরেছে এরা জাল ঝাড়ছে, এখানে অনেক মাছ লাফালাফি করছে, সেটা আমরা একটু পরে দেখতে পারবো যে আসলে কি কি মাছ আছে এই জালের মধ্যে।
ধরো ধরো ধরো,
বড় কড়া আমি তুলে
ওই ওইখানে যাও, ওইখানে
নিয়ে
দুজন পাবে পাবে। এই আরো কোনে নিয়ে জাল আরো কোনে নিয়ে ফেলবে না, ফেলবে না, আরে ফেলবে না, দাও।
এই ওয়াশ ওয়াশ চাপ দে, ওয়াশ ওয়াশ চাপ। এই শুনছি লেগেন পানি ধর।
তলায় একবার তলায় হাত দাও, আরে বক করে দাও, ফেলবে
না দাও।
দাও, পাছাই নিয়ে যাবে যত লাগবে জাল ঝাড়ানোর।
এই আর একটা খালি নৌকা কই? একটা হবে না তো, বড় মাছ একটা নিয়ে
কোনা ভালো আগে কোনা ভালো, বড় মাছ পরে চিন্তা, আগে বড় কোনা ভালো,
ভাই আপনি লোকটা ভাই, লোকটান, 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 লোকটান,
সামনে সামনে ওঠে না, ওটা ওটা আলাদা, ওটা আলাদা।
কোনা ভালো।
খুলতে গেলে তাই হাতে বেঁচে যাচ্ছে না।
লোকটান। এই সবাই এসো, সবাই এসো, সবাই এসো, সবাই এসো।
তাড়াতাড়ি ছাড়।
লোক যাও, এখান টাকায় দাঁড়িয়ে দিকে না, লোক যাও।
ওখানে ওই।
হ্যাঁ,
এই ফেলবি এনে খালি পুনা ফেল।
দেখি দেখ
এই তুই তুই পুনা না ফেলে ও মাছ হাত দিছিস আমরা
পুনা ফেল, পুনা ফেল, তোর তোর ফেল। আল্লাহ,
এটা নিয়ে না,
নৌকা একটু ভোগের মধ্যে অনেকদিন থাকছি।
কিনে নে।
এটা এটা আবার নাও, হচ্ছে চলে এসছে তোমার।
তোকে বাটা ফেল
সামনে চলে যাবে না, তো বা যা না বা হবে না বলো না,
কাতলারও চলে যাবে সকল।
সব মিলে যা হয়। আবারও
দিতে হয় দিতে হয়।
হ্যাঁ, এইটা কাজ আছে, আবার
পঞ্চাশ বিঘে জমি নিয়ে
ওই আমার জালে তিন নম্বর পুকুর চলল, তিন নম্বর হয়ে নি কাজ আজকে এদিকে স্যার দুই তুললো।
বন্দি আর কি জালি আর ফেলবো না।
আমরা জাল মাল ফেলবো তুমি
এই জাল তুললে কটা বাজে?
কটা বাজে এখন?
এগারোটা বাজে গেল।
হ্যাঁ, এখন নটা বাজলে বসে এগারোটা।
হ্যাঁ, কি
দশটা তেরো বাজে।
দশটা তেরো বাজে, এগারোটা বাজে গেল, আন্দাজে বললাম নাকি?
তা আদান দেবে না, তাই সব আদান দিয়ে তুলে দে।
ও আজ আমরা এখানে রাত পর্যন্ত করেছে, এখন ফোন করতে আসিনি।
এই শওকত ভাই, এই এই না ভাই, আমি চলে যাচ্ছি।
এই মাছ তোল তুলে চার লাখ টাকা দেখছেন, বাজে বারোটা বেজে গেল।
জানে কেন?
আমার হালখাতা দোকানে আমি নটার ওখানে থাকতে পারবো না।
ফেললাম।
ছোট।